Banglar Janarob পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে, আপনারা জানেন যে গতকালই এ রাজ্যের বৃহৎ সংখ্যালঘু গোষ্ঠী অর্থাৎ ইসলাম ধর্মাবলম্বী মুসলমানদের ঈদ পালিত হয়েছে এবং এখনও সেই ঈদের আমেজ পশ্চিমবাংলাবাসীর মধ্যে রয়েছে। হিন্দু মুসলমান মিলনের এক নতুন বার্তা এবছরের ঈদকে কেন্দ্র করে দেখা গেছে। কিছু কিছু এলাকায় দেখলাম ঈদের সিমাই, ঈদের মিষ্টি এবং ঈদের জন্য শরবত করে রাস্তার মানুষদের খাওয়ানো হয়েছে, সেটা আমরা লক্ষ্য করেছি এবং সেটা খুব আনন্দের এবং শ্লাঘার বিষয় বলে আমরা মনে করছি। এইভাবেই দুই সম্প্রদায়ের মানুষের মধ্যে সম্প্রীতির বাতাবরণ দৃঢ় হবে বলে আমাদের ধারণা। তো এই ঈদ উপলক্ষেই গতকালই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রেড রোডে গিয়েছিলেন, যেটা তিনি প্রতি বছরই যান, স্বাভাবিকভাবে ঈদের শুভেচ্ছা জানাতে গিয়েছিলেন এবং সেখানে গিয়ে সাম্প্রতিক ঘটনাবলীর উপরে যে কয়েকটি কথা তিনি বলেছেন সেই কথাগুলো নিয়ে আমরা বিশেষ পর্যালোচনা করছি না, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় এখন খানিকটা চাপের মধ্যে আছেন। তিনি বুঝতে পারছেন তার মুসলিম ভোটও হাতছাড়া হতে চলেছে, অন্যদিকে হিন্দু ভোটের বড় অংশ হাতছাড়া হতে চলেছে। আর আসলে এই নরম হিন্দুত্ব আর খেলতে গিয়ে মমতা ব্যানার্জি নরম হিন্দুত্ব এবং মুসলিমদের কিছু না করে তাদেরকে স্তোভ বাক্য দিতে গিয়ে যে পরিণতিটা হয়েছে সেটাই, যেটা পরিণতি যে কোনো রাজনৈতিক দলের যা হয় সেটাই কিন্তু এই প্রেক্ষাপটে হতে চলেছে। অ্যাকচুয়ালি প্রকৃতপক্ষে যেটা হচ্ছে সেটা হচ্ছে যে এ রাজ্যের সম্প্রীতির বন্ধনের উপর আঘাত আসছে এবং হিন্দুরা সংকটে আছে, সমস্ত হিন্দু এক হও, এই স্লোগান দিয়ে বিজেপি এখন মঞ্চস্থ করার চেষ্টা করছে তার নাটককে। হয়তো মমতা বন্দ্যোপাধ্যায় এটা ধরেই নিয়েছেন যে এইটা করে বাংলায় পার পাবে না বা বাংলাতে বিজেপি সেই অর্থে কিছু করতে পারবে না। আমারও তো ধারণা তাই, আমাদেরও ব্যক্তিগতভাবে ধারণা তাই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে লক্ষ্য এবং উদ্দেশ্য সেটা সফল হবে, কারণ বাংলার রাজনীতিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মুহূর্তে বিকল্প কেউ নেই, অর্থাৎ বিজেপি বিকল্প নয়। বিকল্প যদি হতে পারে বাম এবং কংগ্রেস হতে পারে, সেক্ষেত্রে বাম কংগ্রেসকে, বিশেষ করে বামেদেরকে প্রচণ্ড পরিমাণে যে ভয় পাচ্ছে তৃণমূল কংগ্রেস, সাম্প্রতিক কতগুলো ঘটনাবলী আমাদের নজরে এসেছে। সবচেয়ে খারাপ লেগেছে, সবচেয়ে দৃষ্টিকটু লেগেছে এবং রাজনৈতিক অসৌজন্যতার পরিচয় দিয়েছে তৃণমূল কংগ্রেস। যে দলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যে দলের নেত্রীকে বলা হয় মানবিকতার মুখ, যে দলের নেত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের শরীর খারাপ যখন হয়েছিল, অর্থাৎ তিনি যখন প্রাক্তন মুখ্যমন্ত্রী অসুস্থ, এই খবর পেয়ে যে দলের নেত্রী ছুটে যান এবং বুদ্ধদেববাবু মারা যাওয়ার পর যে দলের নেত্রী এবং রাজ্যের মুখ্যমন্ত্রী সেখানে পৌঁছে যান এবং তার সমস্ত কিছু সৎকারের ব্যবস্থা তিনি নিজে দাঁড়িয়ে থেকে করেন, সেই দলের মুখ্যমন্ত্রী, সেই দলের নেতারা যে ভাষায় সিপিএমের দুই প্রবীণ নেতা, তার মধ্যে দুজনই রাজ্যের প্রাক্তন সাংসদ, রাজ্যের প্রাক্তন বিধায়ক, একজন তো মন্ত্রী ছিলেন, তো স্বাভাবিকভাবে এই রাজনৈতিক অসৌজন্যতা কেন? আজকের আলোচনার বিষয় হচ্ছে যে সেলিম এবং সুজনের বিরুদ্ধে এই যে ফেসবুক অর্থাৎ সোশ্যাল মিডিয়া, তৃণমূল কংগ্রেসের ফ্যাম, হ্যাঁ, যে তৃণমূল কংগ্রেসের যে ফ্যাম আছে, ফ্যাম, FAM ফ্যাম, আচ্ছা, ফেসবুক যে ওদের যে গোষ্ঠী আছে, সেই ফেসবুক গোষ্ঠীর পক্ষ থেকে যে কথাটা স্লোগান লিখে দেওয়া হয়েছে বা যে কটা প্রচার করা হচ্ছে, কুকুর বিড়াল মারবেন না, সেলিম সুজনকে দেখলে ছাড়বেন না। তাহলে এই যে কথাটা কতটা অনুচিত, কতটা অসৌজন্য, তারপরেও তৃণমূলের নেতা নেত্রীরা নীরব রয়েছেন। এবং এই ঘটনাটা কেন করা হচ্ছে? বাংলার সংস্কৃতি, বাংলার ঐতিহ্যের সঙ্গে খেলা কেন করা হচ্ছে? যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কথায় কথায় বলেন তিনি অসৌজন্যে রাজনীতি করেন না, তিনি সৌজন্যতার রাজনীতি করেন, তিনি মানুষের মধ্যে মিলনের বার্তা দেন, সেই দলের মুখ্যমন্ত্রীর দল তৃণমূল কংগ্রেসের সোশ্যাল মিডিয়া টিম এইভাবে লাগাতার একটি রাজনৈতিক দলের প্রবীণ দুই নেতাকে লক্ষ্য করে কুৎসা ছড়ানো হচ্ছে। নীরব রয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, নীরব রয়েছেন তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, নীরব রয়েছেন অন্যান্য নেতারা। এটা ভাবতে একজন বাঙালি হিসাবে আমাকে লজ্জা লাগছে, লজ্জিত আমি। তো যাই হোক, একটা কথা, কেন এই ঘটনাটা হলো? ওদের বক্তব্যটা হচ্ছে লন্ডনে গিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কিছু ওই বামপন্থী কর্মীরা, কিছু বামপন্থী ছাত্র, তারা কিছু প্রশ্ন করেছিলেন, তারা কিছু ডিস্টার্ব করার চেষ্টা করেছিলেন, তারা অনেক কিছু করার চেষ্টা করেছিলেন, সেখানটা সেই প্রতিশোধটা তারা এখানে নেবেন। মুশকিলটা হচ্ছে সেখানে দাঁড়িয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী তো গণতন্ত্রের সবক শেখালেন, সংবিধানের পাঠ শেখালেন, তিনি বলেন সংবিধান বাঁচানোর লড়াইটা করো। সেখানে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী বলছেন তোমাদের দলকে বলো না ভালো করে সংগঠন করতে, আমার বিরুদ্ধে লড়াই করতে। সেখানে তিনি ভালো ভালো কথা বললেন, বিশ্বের সামনে একটা ভালো একটা উদাহরণ তৈরি করলেন। রাজ্যে এসে সেলিম সুজনকে দেখলে ছাড়বেন না বলে এ ধরনের কি ধরনের কথাবার্তা, কি ধরনের বার্তা দেওয়া হচ্ছে বাংলার মানুষের কাছে? কেন এই ধরনের বার্তা দেওয়া হচ্ছে?
প্রশ্ন হচ্ছে কেন কেন এই ধরনের বার্তা দেয়া হলো? রহস্যটা কি? রহস্যটা হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় খুব ভালো করেই বুঝে গেছেন যে বিজেপির শুভেন্দু অধিকারী যেভাবে হিন্দু মুসলমান হিন্দু মুসলমান করছেন, যেভাবে বলছেন মুসলমানদের দেখে নেব, মুসলমান বিধায়কদের চ্যাংতলা করে তৈরি, সব হিন্দু এক হও, এই সব হিন্দু একও হবে না, আর মুসলিম ভোট আমার পকেটে চলে এসছে, অতএব বাংলার মসনদ থেকে আমাকে, নবান্ন থেকে আমাকে কেউ সরাতে পারবে না। কিন্তু যেভাবে বামপন্থীরা, বিশেষ করে সিপিএমের ডিওয়াইএফআই, এসএফআই, এই যে সংগঠনগুলি যেভাবে কাজ করছে, আপাদ মস্তক নিয়ে তারা যেভাবে মাঠে ময়দানে লড়াই করছে, তাতে সাধারণ মানুষের মধ্যে সাড়া পড়েছে, সাড়া পড়েছে, আস্থা জেগেছে বামপন্থীদের প্রতি। এই বামপন্থীদের প্রতি, সিপিএমের প্রতি সাধারণ নাগরিকদের যে আস্থা বাড়ছে, এটাই মমতার কাছে বা তৃণমূলের কাছে একটা ভীতির কারণ হয়ে দাঁড়িয়েছে। আমি বলছি না যে বামপন্থীরা ক্ষমতায় চলে আসবে, ক্ষমতায় আসবে না, হয়তো বামপন্থীরা এখনই ক্ষমতায় আসার মতো পরিস্থিতি নেই, কিন্তু বামপন্থীরা যদি ভোট, ভালো অংশের ভোট পেয়ে যায়, বামপন্থীরা যদি এ রাজ্যের সংখ্যালঘু এবং সচেতন নাগরিকদের আস্থা অর্জন করে ফেলে, তাহলে যেটা হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি উজ্জ্বল সম্ভাবনা, তাহলে যেটা হবে সেটা আপনি মনে রাখবেন, তৃণমূল কংগ্রেসের ভোট শতাংশ এক ধাক্কায় অনেকটাই কমে যাবে এবং কমে গেলে এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের অস্তিত্বের প্রশ্ন এসে দাঁড়িয়ে যাবে। অর্থাৎ বিজেপির ভয় নয়, ভয় পাচ্ছে এখন বামপন্থীদের, সেলিম সুজনদের ভয় পাচ্ছে। কারণ মোহাম্মদ সেলিম প্রত্যেক দিন সাংবাদিক সম্মেলন করে যে সম্প্রীতির বার্তা দিচ্ছেন, এই যখন লড়াই হচ্ছে, এই যখন শুভেন্দু অধিকারী নানা ধরনের কথাবার্তা বলছেন, হুমায়ুন কবির পাল্টা প্রতিক্রিয়া দিয়ে একটা সাম্প্রদায়িক উত্তেজনা তৈরি করার চেষ্টা করছেন, তখন কিন্তু এই বামপন্থী ছেলেমেয়েরাই এগিয়ে এসে থানায় থানায় এফআইআর করছে, গণপ্রতিরোধ তৈরি করার চেষ্টা করছে, সম্প্রীতিকে বজায় রাখার জন্য এলাকায় এলাকায় মিছিল মিটিং সংগঠিত করছে, পাড়ায় পাড়ায় গিয়ে সব সমস্ত যাতে অঘটন কিছু না ঘটে সেদিকে লক্ষ্য রাখছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন রেড রোডে দাঁড়িয়ে কোনো রকম প্ররোচনায় পা না দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছেন মুসলিমদের কাছে, যখন তিনি বলছেন আমি তোমাদের পাশে আছি, দিদি তোমাদের পাশে আছে যখন বলছেন, তখন একথা কিন্তু বামপন্থীরা বলছে না। বামপন্থীরা পাড়ায় পাড়ায় গ্রামে গ্রামে যে সম্প্রীতির কথা বলছে, কাজের দাবিতে আন্দোলনের কথা বলছে, খেটে খাওয়া মানুষের আন্দোলনের কথা বলছে, জমির আন্দোলনের কথা বলছে, কৃষকের কথা বলছে, শ্রমিকের কথা বলছে।
এর ফলে শাসকের টনক নড়েছে। শাসক বুঝতে পেরেছে যে বামপন্থীরা যদি একবার সাধারণ মানুষের মধ্যে তাদের যে অধিকার সেটাকে জাগিয়ে দিতে পারে, ধর্ম নয়, ধর্মের বাইরে গিয়ে যদি তাদের রুটি রুজির সন্ধানের কথা, রুটি রুজির দাবির কথা একবার স্মরণ করিয়ে দিয়ে সংগঠিত করে ফেলতে পারে, তাহলে শাসক সংকটে পড়বে, সংকটে পড়বে বিরোধীরাও। বিরোধী দল যে আছে এখানে বিজেপি, কারণ তারা কিন্তু কেউই বিরোধী দলও বলছে না রুটি রুটির কথা, রুটি কাপড়া মাকানের কথা বিরোধী দল হিসাবে শুভেন্দু অধিকারী বলছেন না, তিনি বলছেন না। অন্যদিকে তৃণমূল কংগ্রেস তো বলছেনই না। শুভেন্দু অধিকারী হিন্দু মুসলমান মেরুকরণ করার চেষ্টা করছেন, আর সেই মেরুকরণের উপরে প্রলেপ দেওয়ার চেষ্টা করছেন মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায়কে বলতে হচ্ছে আমি জগন্নাথের মন্দির করেছি এতে দীঘাতে, আমি এই করেছি, আমি হিন্দু সম্প্রদায়ের মানুষ, আমি ব্রাহ্মণ কন্যা, এসব বলে তিনি নরম হিন্দুত্ব খেলার চেষ্টা করছেন। নরম হিন্দুত্ব, চরম হিন্দুত্ব, উগ্র হিন্দুত্বের মাঝখানে দাঁড়িয়ে রুটি কাপড়া মাকানের যে দাবি নিয়ে সাধারণ মানুষের কাছে পৌঁছে যাচ্ছে বামেরা, সেখান থেকে ঘাবড়ে গেছে শাসক দল। এই ঘাবড়ানা থেকেই স্লোগান উঠেছে, কুকুর বিড়াল মারবেন না, সেলিম সুজনকে দেখলে ছাড়বেন না। এটা আসলে শাসকের ভয় পেয়েছে বলে এই স্লোগান দিচ্ছে। শাসকই ঘাবড়ে গেছে, এতে লাভ হবে বামপন্থীদেরই। বামপন্থীরাই সাধারণ মানুষের মন জয় করে নেবেন। আপনারা কি বলছেন? আপনাদের মতামতের প্রত্যাশা রইলাম। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে মানুষের কাছে।